আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সম্মুখে, বিষয়টা হচ্ছে তালাক এবং বিচ্ছেদ করার তদবির তাবিজ। আসলে অনেক আপু এবং অনেক ভাইয়ারা আছে যে মানে অনেক জ্বালাতন অবস্থায় থাকে, বা স্বামী যেমন করে যদি স্ত্রী বিবাহ সাথে করার পরে স্বামী সেই স্ত্রীকে আপনার কাছে রাখতে পারে না, স্বামীর কথা শোনে না, এরপরে স্ত্রীর মন যা ইচ্ছা মন তাই করতে থাকে। সে স্বামী হয়তো তাকে বলে যে তুমি বাহিরে যাও না, পর্দা ছাড়া, আমার সাথে ছাড়া তুমি কখনো বাহিরে যাও না। সে তারপরেও স্বামীর অবাধ্যে বাহিরে যায় এবং স্বামী বলে যে তুমি পরপুরুষের সাথে কথা বলবা না, তারপরেও সে পরপুরুষের সাথে কথাবার্তা বলে। এরকম করে বিভিন্ন ঝামেলার সম্মুখীন হয় অনেক ভাইয়ারা আছে, যার কারণে তাকে তালাক দিতে চায়। তো তালাক দেওয়ার জন্য সে অনেকভাবে আটকে যায়। যেমন সে কাবিনে অনেক টাকা লিখে থাকে, হয়তো 5-10 লাখ টাকা, এই টাকাটা ছেলের দেওয়া সম্ভব না। তো এই কারণে সে তো কোনো উপায়ও পায় না। তো এই জন্য তাদের বলতেছি যে ভাই, আপনি যদি এই তাবিজটি লিখে যদি আপনি কাজটা করেন তাহলে অবশ্যই বিচ্ছেদ এবং তালাক হয়ে যাবে। এবং বোনদের বলছি, যে বোনগুলো আছেন যে বিবাহের পরে স্বামী খুব নির্যাতন করে, মারধর করে, অত্যাচার করে এবং স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে, আপনাকে ছাড়া আপনাকে সময় দেয় না এবং আপনার সাথে কখনোই সময় কাটায় না এবং সে পর নারীতে আসক্ত, আপনাকে দেখতে পারে না, মারধর করে, এবং আপনি তাকে কি করতে চান, তালাক এবং বিচ্ছেদ করতে চান, তাহলে আপনি এই তাবিজটি এভাবে কাজ করলে অবশ্যই সে তালাক হয়ে যাবে। সে তালাক দেওয়ার জন্য বাধ্য হয়ে যাবে আপনাকে ছাড়ার জন্য। তো এটা কিভাবে লিখবেন? এটা মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই তাবিজটা আমি দিয়ে দেবো আপনাদেরকে লিখে ভিডিও করে। ওই তাবিজটা আপনি লিখবেন, দুইটা লিখবেন। দুইটা লেখার পরে একটা হলো তার বাড়ি আঙিনায়, আঙিনায় বলে তার বাড়ির ডান পাশের দিকে, মানে যে ফ্লোর থাকে বা ড থাকে, আমাদের এখানে ড বলে, সেটা যেমনই হোক না কেন আপনার ওয়াল যদি হয় এবং মাটির কাঁচা মাটির যদি কোনো ঘর টর হয় পাশে, ডান পাশের দিক কোথাও পুঁতে রাখবেন একটা নকশা, এবং আর একটি নকশা আপনি আগুনে জ্বালাবেন। আগুনে জ্বালাবেন যেমন করে আপনি যে রান্না করেন যে চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা বা আপনি গ্যাসের চুলাও যদি হয় তাহলে পরে আপনি মাটির কোনো সোয়া দিয়ে নেবেন। যদি গ্যাসের চুলায় আপনি পোড়াতে চান তাহলে ওই কাগজে মাটির স্পর্শ করবেন, করে এরপরে ওই কাগজটা আপনি গ্যাসের চুলায় পোড়াবেন। আর যদি আপনার লাকড়ির চুলা থাকে তাহলে তো মাটির স্পর্শ এমনিই লাগবে, তবে আপনি ওইটাই যেভাবে আমি ভিডিওটা দেখাবো ওভাবে আপনি তাবিজটি লিখে কাজ করলে অবশ্যই বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখেন, আমি পরবর্তী ভিডিওতে সব কিছু বলে দিচ্ছি।
ভাই এবং বোনেরা, এই যে তাবিজের নকশাটা, তাবিজটা দেখতেছেন, তালাক বিচ্ছেদ, এখানে আলিফ সিন নুন এরকম করে, হ্যাঁ, চারটে ঘর আট করবেন, চারটে ঘর আট করে ফেলতে চারটে, ওই ফাতে চারটে আট করবেন। আট করার পরে এরপর এই যে হরফগুলো দেখতেছেন ঠিক এইভাবে করে এগুলা লিখবেন। এভাবে লেখার পরে এই তার নাম লিখবেন, যে ব্যক্তিকে আপনি তালাক দিতে যাচ্ছেন ওই ব্যক্তির নাম লিখবেন এখানে। এগুলো সব কিছু আপনি যদি জাফরান কালি দ্বারা লেখেন তাহলে অনেক ভালো হবে আপনার জন্য, অবশ্যই কাজ হবে। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে লাল কালি দিয়ে হ্যাঁ দেখিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এখানে তার নাম, হ্যাঁ, এখানে লেখা আছে 786 বিসমিল্লাহির রহমানির রহিম, এটা লিখে দেওয়া আছে এখানে। তো এইভাবে করে আপনি এটা সিন, এটা র, হ্যাঁ, এটা আপনার আইন, এটা ফা, আলিফ, আলিফ, এভাবে করে আপনি লিখলে পরে আল্লাহ তাআলা অবশ্যই যদি ভালো মনে করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে বিচ্ছেদ ঘটাবে। এভাবে আপনি কাজ করলে, হ্যাঁ, এটা লেখার যেভাবে লিখতে বলছি এভাবে লিখবেন, এবং এটা কিভাবে পোড়াতে বলছি দুইটা লিখতে বলছি, কিভাবে কাজ করতে হবে আপনাদের একটু বলেই দিছি, ওই অনুযায়ী কাজ করলে আল্লাহ তাআলা অবশ্যই ফলাফল দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।